আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার এক সম্মানিত খামারি দিনাজপুরের ইনকিউবেটর মেশিন নিয়ে অনেক মুসিবতে পড়ে গেছেন, কারণ তার ইনকিউবেটরের বাচ্চার পার্সেন্ট একেবারেই কম। উনি এক সময় আমার ভিডিওগুলো দেখেন, দেখেছেন, আমার যে ইনকিউবেটর দেখছেন আমি এগুলো নিজে তৈরি করছি। তো ওনার আমার যে ভিডিওগুলো দেখার পর উনি আমাকে ফোন দিয়ে বলছিলেন যে ভাই আপনার পার্সেন্ট কেমন আসে? তো আমি তাকে বললাম কোয়েল পাখির এই মানে সমস্ত ডিমের পার্সেন্ট যেগুলো হয় আমার সেগুলো বলে দিলাম। উনি একেবারে হতাশ হয়ে গেলেন। নতুন খামারি একটা ইনকিউবেটর নিয়েছেন, তার ইনকিউবেটর ক্যাপাসিটি অনেক বড়। তো উনি বললেন যে ভাই আমার পার্সেন্ট আছে তিরিশ চল্লিশ পঞ্চাশের ওপর না। তো আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি বলছে যে যার কাছ থেকে ইনকিউবেটর নিয়েছি আমি, ইনকিউবেটরটা আমার খারাপ দিয়েছে বিধায় পার্সেন্টটা এমন আসতেছে। কিন্তু না, এটা না, ইনকিউবেটর ঠিক আছে, কিন্তু আপনার ম্যানেজমেন্ট, ইনকিউবেটর যেভাবে চালিত করতে হয়, যেভাবে যেখানে আর্দ্রতা, তাপমাত্রা, বিশেষ করে সেন্সর, এগুলা যেভাবে রাখা দরকার, দেওয়া দরকার, ঠিক সেভাবে ওই খামারিটা তার দেওয়াটা ঠিক নাই। এখানে যদি ইনকিউবেটরের দোষ দেয়, যে মালিকের কাছ থেকে, যে কোম্পানি থেকে ইনকিউবেটর নিয়েছেন তার দোষ যদি দেয়, সেটা ভুল হবে। তো তাকে আমি বললাম যে আপনার ম্যানেজমেন্টের ঠিক নেই, আপনি আগে আপনার পার্সেন্টটা এমন আসে, আপনার ডিমের ভিতর কি ডিম কখনো ভেঙে দেখেছেন? তো উনি বলছে হ্যাঁ, ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। তো আমি বললাম যে ইনকিউবেটর ঠিক রয়েছে, কিন্তু আপনার ইনকিউবেটরটা চালানোর দক্ষতা আপনার নেই। যার জন্য আমি নতুন খামারিদেরকে এই জন্যই বলি যে ভাই আপনারা নতুন সবেমাত্র কোয়েল পাখি খামার শুরু করলেন, আপনি আগে কোয়েল পাখি থেকে শুরু করে নিজের সাহসটা বাড়ান, নিজের আগে দক্ষতা অর্জন করুন, নিজের জ্ঞান বুদ্ধি। ইনকিউবেটরটা একটা অনেক বড় সাবজেক্ট, কারণ ইনকিউবেটর আপনি যদি সঠিকভাবে, তো আপনারা আগেই কোয়েল পাখি নেন, সঙ্গে সঙ্গে দুই এক মাস পরে ইনকিউবেটর নিয়ে নেন, তো আপনার এটা ঠিক না। এই জন্য আমি নিষেধ করি যে আপনি যেটা পাখি দিয়ে শুরু করতেছেন এটা দুই এক বছর করেন, তারপরে যাদের ইনকিউবেটর আছে তাদের সাথে যোগাযোগ করেন, কিভাবে ইনকিউবেটরটা চালায়, বা ইনকিউবেটর যাদের আছে তাদের খামারে যান, দেখেন ইনকিউবেটর কোন প্রসেসে তারা রাখছে, গরমের মধ্যে কত বাল্ব তারা দিয়েছে, শীতের মধ্যে বাল্বটা কত দিয়েছে, এইখানে ফ্যান যে ওখানে ওর ভিতরে যে ফ্যানের যে সার্কুলেশন থাকে বাতাসের, গরমের ভিতরে কেমন জোরে দিতে হবে স্পিডটা, শীতের মধ্যে স্পিডটা কেমন দিতে হবে, ওর ভিতরে যে সেন্সর কিভাবে রাখতে হবে, বাল্ব গরমের মধ্যে কত পাওয়ার দিতে হবে, শীতের মধ্যে কত পাওয়ার দিতে হবে, এগুলো আপনার দেখেন নিজের চোখে, দেখার পরে আপনার ইনকিউবেটর নেন। এই যে আমার দিনাজপুরের ভাই মনে করেন তার পাঁচ হাজার ডিম বসাইছে, এবার পাঁচ হাজার ডিম থেকে ওনার যদি চল্লিশ পার্সেন্ট বাচ্চা বের হয়, তাহলে ডিম বেচলে কি তার সাথে বেশি লাভ হতো না? তাহলে ওনার যদি এরকম দুই তিন চালান যদি এরকম শেষ হয়ে যায়, খামারটা কিভাবে টিকে তার থাকবে, থাকতে পারে? তো ওই ভাইয়ের জন্য আমি ভিডিওটা করতেছি। আরেকটি ভিডিও আমি তার জন্য কয়েকটা ভিডিও দেব এবং কোন কোন দোষগুলো আছে তাকে আমি বলে দিয়েছি। তারপরে ভিডিওগুলা সকলের নতুন যারা ইনকিউবেটর চালায় দেখার জন্য বা তাদের জন্য আমি করব। একটা সেন্সর আছে, যে সেন্সরটা যদি আপনি সঠিক জায়গায় না বসান তাহলে কিন্তু আপনার বড় ক্ষতি হয়ে যাবে। তো এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। সেন্সরটা কোন মাপে রাখা দরকার, আমি কোন মাপে রাখি, যে আমি যে মাপে রাখি কোন মাপে রাখা দরকার এটা বলবো না, কোন মাপে রাখা দরকার এটা যারা অভিজ্ঞ, অনেক অভিজ্ঞ ইনকিউবেটর তারা জানে, কারণ তাদের কাছ থেকে এখন আমি শিখতেছি, শিখার মধ্যে আছি, তাদেরকে এখনো ফলো করি আমি। কিন্তু আমি তো এই এত বছরের অভিজ্ঞতা থেকে কোন জায়গায় কিভাবে রাখলে কি হয় না হয় এটা তো আমি একটু হলে জানি। আমি একই সেন্সর বিভিন্ন জায়গায় রেখে রেখে দেখেছি, এই জায়গায় রাখলে কেমন বাচ্চার রেজাল্ট আসে, পরবর্তীতে বাচ্চার রেজাল্টটা কোন জায়গায় রাখলে, এভাবে রেখে আমি যে জায়গায় ফিস্ট পেয়েছি সেটা নিয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও আমার আর একটা চ্যানেল চ্যানেলে আমি দেব, কারণ এই ভিডিওটা এখানে বলতাম বড় হয়ে যাবে। তো যাই হোক, ওই ভাইয়ের দিক খেয়াল করেন যারা নতুন ইনকিউবেটর কিনতে যাচ্ছেন, আগ্রহ করতেছেন, এটা আগ্রহ শখের জিনিস নয়, এটা আপনার একটা লাভের জিনিস, এটা ব্যবসার জিনিস। ব্যবসার জিনিস যখন করবেন সেখানে আপনাকে জেনে বুঝে করতে হবে। আর যদিও করেই ফেলেছেন ওই ডিম বসানোর আগে, তাহলে অভিজ্ঞ ইনকিউবেটর যারা চালায় তাদেরকে নিয়ে আপনি দেখান যে ভাই আমার এখন এই সময় এই আবহাওয়া চলতেছে, এতগুলা ডিম বসাচ্ছি আমি, কোন জায়গায় কোন সিস্টেমের বাল্ব ফ্যান গুলো কত স্পিড, কত ফ্যান, বাল্ব গুলা কিভাবে দেবো, সেন্সরটা কোন জায়গায় আপনি একটু দেখিয়ে দেন। এভাবে তাদের সাথে থাকেন, তাহলে এরকম ক্ষতির মধ্যে পড়ে যাবেন না, আপনার খামারটাও হারাতে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।